শুনেছি কথায় বলে, যদি নিজের ব্যথা টের পাও তাহলে কিন্তু তুমি জীবিত, আর যদি তুমি অপরের কিংবা পরের ব্যথা টের পাও তাহলে কিন্তু তুমি মানুষ। তবে আমরা মানুষ হিসেবে এক হলেও আমাদের সবার মানসিকতা কিন্তু এক নয়। বর্তমানে আমরা নিজেদের নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, অপরের কথা ভাবার সময় হয়তো আমাদের বিবেকে আসেও না। যাই হোক, অনেক গল্প হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি, আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। সকাল সকালই উঠে পড়েছি জানো তো, তবে আজকে আকাশের অবস্থাটা একটু অন্যরকম, মেঘলা মেঘলা, রোদের দেখা আজকে কিন্তু আর পাইনি জানো তো। তবে রোদ নেই বলে গরম যে কম আছে তা কিন্তু না, একেবারে জ্বলা পোড়া ওঠা গরম, বিরক্ত লাগে এই গরমে জানো তো। কিছু করার নেই, গরম টরম সহ্য করেও আমাদের যে দৈনন্দিন ক্রিয়া প্রক্রিয়া সেগুলো কিন্তু চালাতেই হবে। ওদিকে সকাল সকাল তোমাদেরকে শেয়ার করলাম, ওই যে লাউ গাছটা দেখিয়েছিলাম আগের দিন, সেই লাউ গাছটার জন্য আরও একটু বেড়া দেওয়া হচ্ছে। আসলে লাউ গাছটা খুব গ্রো করছে, সেই জন্যই বেড়াটা দেওয়া, যাতে ফলনটা একটু ভালো হয় আর কি, অনেক লাউ ধরতে পারে। ওদিক থেকে ব্রাশ করতে করতে একটু ঘোরাও হয়ে গেল আর তোমাদের সাথে সেটা শেয়ার করাও হয়ে গেল। এবার সোজা চলে এসেছি একটু চা করতে। গ্যাসটার অবস্থা খুব খারাপ ছিল, গ্যাসটাকে মুছে নিয়েছি। তারপর একদিকে দুধ চাল দিয়ে নিয়েছি সোনার জন্য, আর একটু লিকার চা করে নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। এই মেরি বিস্কুট আমার এতটাই ভালো লাগে, দুটোর বেশি যদি চারটে পাঁচটা ছটা খেতে পারতাম তাহলে মনে হয় একটু তৃপ্তি হতো। দেখো কাণ্ড কারখানা, দুধটাকে ধুয়ে সবেমাত্র গেছি, ভাগ্যিস গরম দুধ ছিল, সেই জন্য বেড়ালে না দুধটাকে মুখ দিতে পারেনি জানো। যেই পা দিয়ে থাবা মেরেছে অমনি গরম পেয়েছে আর ছুটতে পালিয়ে গেছে। দুধ একটু পড়ে গেছে, তবে অনেকটা দুধই রয়েছে। যাই হোক, গ্যাসটা নতুন করে আবার নোংরা হয়েছিল, সেটাকে মুছে নিয়েছি। আর সোনার বায়না ছিল আজ সকালে দুধ খাবে না, ম্যাগি খাবে। সোনার জন্য একটু ম্যাগি করে দিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। বর্তমানে কয়েকদিন হাতের যে কী হয়েছে জানি না, সমস্ত জিনিস হাত থেকে পড়ে পড়ে যাচ্ছে। ওদিক থেকে সমস্ত জিনিস ভাঙাভাঙিও হচ্ছে, কাপ ভেঙেছি, একটা পট ভেঙেছি, বিভিন্ন রকম জিনিস আমার হাত থেকে পড়ে যাচ্ছে, জানি না কি হয়েছে। যাই হোক, ওদিক থেকে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সোনার ম্যাগিটা ঠান্ডা করতে দিয়ে তারপর এ ঘরে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। গতকাল রাত্রে ধারণা করতে পারবে না যে কী পরিমাণ গরম পড়েছিল।
এই ঘরটায় যেন জানালা দরজা সমস্তটাই খুলে ঘুমিয়েছিলাম, সাথে তিনটে ফ্যান চালিয়েছিলাম। সিলিং ফ্যানটা তো চলছিল, বড় টেবিল ফ্যানটা সেটাও চলছিল, আমার যে ব্যাটারি ফ্যানটা আছে না সেটাও চলছিল। তারপরেও এতটা বিশ্রী গরম লাগছিল যেন মনে হচ্ছিল গায়ে পুরো আগুন ধরে গেছে। তো যাই হোক, কোনো রকমে ঘুমিয়েছি বলবো না, সত্যি বলছি রাত 1টার সময় ঘুমিয়েছি, উঠে পড়েছি 5:30টায়। তো যাই হোক, ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, সোনাকেও খাইয়ে দিয়েছি। ওদিক থেকে মার রান্না অর্ধেক হয়েছে, আলুটা ভাজা হচ্ছে। আর জানো তো কেন জানি না মানি প্ল্যান্টের উপর আমার এতটাই নেশা হয়েছে, ছোট্ট একটা বাগানে গেছিলাম মানি প্ল্যান্ট আনতে, সেখানে যে আমার বাবা কাজ করছে সেটা খেয়াল করিনি। ওখানে গিয়ে মানি প্ল্যান্ট তুলতে গিয়ে বাবার চোখে ধরা পড়ে গেছি আর বড্ড বকা খেয়ে বাড়ি চলে এসেছি। ওদিকে মানি প্ল্যান্ট তোলার নেশায় নেশায় ফ্যানের সুইচটা দিতেই ভুলে গেছি। ফ্যানটাকে চার্জে বসিয়ে গেছিলাম জানো তো, এসে দেখছি তাকে সুইচই দিইনি। মাঝে মাঝে আমার দ্বারা কিন্তু এরকম ভুলভ্রান্তি হয়েই যাচ্ছে, কি জানি কেন, আসলে মনে যে কী চিন্তা ভাবনা ঘোরাফেরা করে সেটা জানি না। ওদিক থেকে মা কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি চলে এসেছি এই ছোট্ট ঘরটাকে সাজাতে। তবে জানো তো, আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে এই ঘরটাকে আমাদেরকে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। যে ঘরটা করলো, যে খুব আশা করে এই ঘরটা করেছিল থাকার জন্য, সে কিন্তু রাতারাতি চলে গেল। ভগবান তাকে যে এভাবে নিয়ে নেবে আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। এই ঘরটা কোথায় তার বউ, তার ছেলে মেয়ে, তারা সাজিয়ে গুছিয়ে যত্ন করতো, একটা সুখের সংসার হয়তো সেও এই ঘরে করতে পারতো। কিন্তু ভগবান তো তার কপালে এসব সুখ লেখেনি, তার কপালে হয়তো এই অকাল মৃত্যুই লেখা ছিল। সেই জন্য এই ঘরটাকে ফাঁকা করে সেই মানুষটি আমাদের ছেড়ে চলে গেছে। তবে তার অবর্তমানে তার এই প্রিয় ঘরটি, তার এই শখের ঘরটি এখন আমরাই কিন্তু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আসলে জানো তো, এই ঘরটা যখন তৈরি হয়েছিল, আমার মামা যখন ঘরটা তৈরি করেছিল, তখন এই ঘরটাতে কিছুই ছিল না, একটা চৌকি ছিল আর আর কিচ্ছুই ছিল না, একটা ডাইনিং টেবিলই ছিল আমার মনে পড়ে। আর মামা এই ঘরটায় বেশি দিন শুতেও পারেনি। আর আমরা তখন অতটাও ভাবিনি যে এই ঘরটাকে এরকমভাবেই সাজানো গোছানো যায়, কেন কি এই ঘরের গুরুত্বটা আমরা অতটা বুঝতাম না। মামা মারা যাওয়ার পর আমরা এই ঘরের গুরুত্বটা বুঝেছি। এই ঘরটাতে এখন আমরাই থাকি, সেই জন্যই ঘরটাকে একটু আধটু হলেও সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে কখনো আশা করেছিলাম না যে মামার এরকম হয়ে যাবে আর তার অবর্তমানে এই ঘরটাকে আমরা সামলাবো, আমরা গোছাবো, এই আশা আমরা কোনো দিন করিনি। আর আশা করি এরকম ভাবনা কেউ হয়তো ভাবেও না। যাই হোক, চলো থাক সেসব কথা, এই সমস্ত কথা মনে পড়লে ভীষণ দুঃখ লাগে। তো চলো ভ্লগের বিষয়বস্তুতেই আসি। ছোট্ট ছোট্ট মানি প্ল্যান্টগুলো এই যে কাচের বোতলে, প্লাস্টিকের বোতলে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তারপর মিনি শোকেসটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করেছি।
প্রত্যেক দিনের তুলনায় আজকে যেন মিনি শোকেসটা একটু বেশিই ভালো লাগছে, তাই না? ওদিকে একতারা, ওদিকে ছোট ছোট ফুলদানি, এইগুলো দিয়েই সাজিয়েছি। আর তার সাথে সাজিয়েছি একটা বড় মানি প্ল্যান্ট দিয়ে। মানি প্ল্যান্টগুলো তো খুব সযত্নে রাখার চেষ্টা করছি, জানি না গো ওদেরকে কতটা টিকিয়ে রাখতে পারবো। তো যাই হোক, কথায় কথায় ঘর কিন্তু গুছিয়ে নিয়েছি প্রায়। আর তারপর এই যে আলনাটা, এটাকেও একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। জানো তো, ভাবছি যে এই ঘরটাতে বেশ কিছু ওয়াল হ্যাঙ্গিং টাঙিয়ে রাখবো। কোন ধরনের ওয়াল হ্যাঙ্গিংগুলো টাঙাবো সেটাই কিন্তু ভাবছি। প্লিজ কারোর কাছে যদি কোনো আইডিয়া থাকে ওয়াল হ্যাঙ্গিংয়ের ব্যাপারে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে কেমন ওয়াল হ্যাঙ্গিং টাঙালে ঘরটা একটু হলেও সুন্দর লাগবে। এ পর্যায়ে এসেছিলাম একটু বান্ধবীর বাড়ি, এতটা পরিমাণ বৃষ্টি এসে গেছিলো সেই সময় দেখো কি তাড়াহুড়ো করে ও জামা প্যান্টগুলো তুলছে। বৃষ্টির নামে তো কিছুই হলো না, শুধুমাত্র ওই শিয়াল তাড়ানো বৃষ্টিই হলো। এরপর সোজা চলে এসেছি দুপুরবেলা। মিশো থেকে এই যে কাপ রাখা স্ট্যান্ডগুলো কিনেছি, আসলে অফার পেয়েছিলাম, এক জোড়া নিলে অনেকটা কম দামে দিচ্ছিল, সেই জন্য ভয়ে ভয়ে যে কেমন আসবে কেমন না, তো দেখলাম যে যাক কম দাম যখন আছে তাহলে অর্ডার দিয়েই দিই, দেখাই যাক না যে জিনিসগুলো কেমন আসে। তো সত্যিই বলছি, কাপ রাখা স্ট্যান্ড দুটো যে এত সুন্দর আসবে ভাবতেই পারিনি। তো একটা মাসি নিয়েছে আর একটা নিয়েছি আমি। আমার ওই বাড়ির রান্নাঘরটাকে আবার যখন একটু সুন্দর করে ডেকোরেশন করব, তখন এই সমস্ত জিনিসগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন করে সাজালাম। এ পর্যায়ে দেখো যে কতগুলো মানি প্ল্যান্ট নিয়ে এসেছি আর বালতির মধ্যে একটু জলের মধ্যে তাদেরকে বসিয়ে রেখেছি। এগুলোই এখন আবার বোতলে বোতলে ভাবছি সাজিয়ে রাখবো। এ পর্যায়ে একটা কথা তোমাদের না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওদিক থেকে একটা মানি প্ল্যান্টকে এই যে বোতলে ঝুলিয়ে দিয়েছি, তবে ওটাকে খাটের স্ট্যান্ডের সাথেই ঝুলিয়ে দিয়েছি। বেশ ভালো লাগছে দেখতে জিনিসটা, জানো তো। সত্যি কথা বলতে কি, মাঝে মাঝে না ঘরের এই ছোটোখাটো জিনিসগুলো একটু আধটু পরিবর্তন করলে ঘরটাকে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। এ পর্যায়ে রাত্রে চলে এসেছি, তো আমার ঘরটা কেমন লাগছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।